বন্ধু, জামাইয়ের চালাকি তোমরা হয়তো ভিডিওর পার্ট ওয়ান দেখেছো, কিন্তু পার্ট টু ভিডিও কবে আসবে আজকে ছবির মাধ্যমে বোঝানো হবে তোমাদেরকে। বন্ধুরা, স্কিপ না করে দেখতে থাকো ফুল ভিডিওটি। বন্ধু, শফিক আর তুহিনাকে এইবার তোমরা ভিডিওতে দেখতে পাবে, কিন্তু দেখো ভিডিওর শুরুতে এখানে কিভাবে তুহিনা এখানে শফিককে গালি দিচ্ছে আর শফিকও এখানে তুহিনাকে গালি দিচ্ছে। কারণ দেখতে পাচ্ছ এখানে শফিক সকালবেলা বাজার করতে যাচ্ছিল, তুহিনা বলছে আজকে বেশি করে বাজার নিয়ে আসো, কারণ আজকে আমার বাবা মা আসবে। এখানে তো এগুলো কথা বলছিল, তখনই দেখো কিভাবে চলে এসেছে এখানে তুহিনার মা আর তার বোনগুলো। আর দেখো এখানে কি হয়, দেখো তখনই শফিকের মুখে হাসি চলে আসে শ্বশুর আর শাশুড়কে দেখে। তখনই বলছে শফিক, আরে শ্বশুর মশাই ভালো আছেন তো? আর তুহিনাও এখানে কিভাবে হাসি মুখে কথা বলছে। হ্যাঁ বন্ধু, এরা দুইজন তো এখনই ঝগড়া করছিল, কিন্তু এত কিছু ভুলে দেখো এখন শ্বশুর শাশুড়ির সঙ্গে ভালো ব্যবহার করার জন্য, কিন্তু না, এখানে তুহিনাকে গালিই দিচ্ছে আবারও, বলছে তুমি কি জানো না। এই দেখো এখানে কিভাবে শফিক রেগে যায়, কিন্তু তার শালিগুলো তখনই দেখো কিভাবে এদিকে ইশারা দিচ্ছে, বলছে আমরা তো অনেকদিন পর তোমাদের বাড়িতে এসেছি বোনই, এইবার আমাদের জন্য কিছু ভালো মন্দ রান্না করো। তখনই দেখো এখানে তুহিনা আবারও হাসি মুখী হয়ে গেছে, কারণ দেখো এখানে তার এই বোনটি শুনতে পেয়েছে যে আজকে দেশি মুগরি জবাই হবে। তখন এই শফিক এখানে কত কষ্ট মনে এই কথাটি বলেছে, কিন্তু তার শালিগুলো তো জানে না। এবার দেখো শফিক এখানে মুগরিটি জব করতে যায়, কিন্তু এখানে তুহিনা দেখো মুগরিটিকে ধরেছিল আর এখানে কান্নার অ্যাক্টিং করছে। তখনই তার মা বাবা এখানে দৌড়াতে দৌড়াতে বাইরে চলে আসে আর এসে বলছে, আরে এটা কি তুহিনা মা, তুমি কেন কান্না করছো? তখনই তুহিনা বলতে থাকি, এই মুগরিটি আমার ভালোবাসার মুগরি ছিল, দিনে দশ পনেরোটা ডিম দিচ্ছিল। তখনই শফিক বলছে লেগেছে লেগেছে, ভালো এবার লেগেছে। কিন্তু দেখো বন্ধু এখানে কিভাবে তুহিনার মা আর এদিকে শফিক দেখো কিভাবে হাসি মুখে এখানে কথা বলছে। হ্যাঁ, শফিক এগুলো কিন্তু অ্যাক্টিং করছে। শফিকের তো বন্ধু এগুলো রান্না করে খাওয়া কোনো ঠিক ছিল না। আর এদিকে দেখো বন্ধু কিভাবে এখানে ছাগল জবাই করার জন্য তাদের বলেছিল, আর কিভাবে সবাই তো ছাগলের আশায় বসে আছে, কিন্তু এদিকে দেখো ব্যাগের মধ্যে বন্ধু ছাগলের মাংস নেই, এখানে চামড়া নিয়ে চলে এসেছে তার শ্বশুর শাশুড় ও শালিকে খাওয়ানোর জন্য। সবাই মানুষ তো দেখি অবাক হয়ে গেছে। তখন এই শফিক আসল কথাটি খুলে বলে যে কি হয়েছিল ওখানে ছাগল নিতে গিয়ে। তো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে বলো, লাইক সাবস্ক্রাইব শেয়ার করো, কারণ এইরকম নিত্য নতুন আপডেট আর কেউ দেবে না। তো তোমাদের বলতে চাই পার্ট টু আসবে না, এটাই পার্ট ওয়ানের শেষ ভিডিও।